আপনার কি কখনো এমন মনে হয়েছে আমাদের এই পৃথিবীটা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে? যখন আপনি দেখেন গ্রীষ্মের প্রখরতা অতীতের সব রেকর্ড ভেঙে দিচ্ছে, অসময়ে বন্যা কেড়ে নিচ্ছে হাজারো মানুষের ঘরবাড়ি, আর সাগরের পানির উচ্চতা বেড়ে গিয়ে ডুবিয়ে দিচ্ছে উপকূলের পর উপকূল, তখন কি আপনার হৃদয় প্রশ্ন জাগে না, আমরা কোথায় চলছি? প্রকৃতির এই অস্বাভাবিক আচরণ, এই বৈশ্বিক উষ্ণায়ন কি শুধু একটি বৈজ্ঞানিক ঘটনা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে মহান আল্লাহর কোনো গভীর ইশারা, কোনো সতর্কবার্তা? আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ দুটোকেই নাড়িয়ে দেবে। আমরা জানার চেষ্টা করব ইমাম মাহদীর আগমন এবং বৈশ্বিক উষ্ণায়নের মধ্যে সত্যিই কি কোনো সম্পর্ক আছে? এটি কি শুধুই একটি মিথ, নাকি কঠিন কোনো বাস্তবতার পদধ্বনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. আমরা এমন এক সময় বসবাস করছি যেখানে বিজ্ঞান আর প্রযুক্তির জয় জয়কার। আমরা চাঁদে পা রেখেছি, মঙ্গল গ্রহে যান পাঠিয়েছি, কিন্তু আমরা আমাদের নিজেদের এই সুন্দর গ্রহটাকে যত্ন নিতে ভুলে গেছি। আমাদের অবিরাম লোভ আর ক্ষমতার দ্বন্দ্বে আমরা পৃথিবীর বুকে চালিয়েছি সীমাহীন অত্যাচার। আমরা নির্বিচারে গাছ কেটেছি, নদীর গতিপথ বদলে দিয়েছি, আর কলকারখানার বিষাক্ত ধোঁয়ায় আকাশটাকে করে তুলেছি ধূসর। এর ফলে আজ আমরা এক ভয়াবহ সংকটের মুখোমুখি, আর তা হল বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। সায়েন্টিস্টরা বলেছে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বরফ গলে যাচ্ছে, আর এর ফলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গি কি শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যার মধ্যেই সীমাবদ্ধ থাকবে? না, আমাদের বিশ্বাস করতে হবে যে এই মহাবিশ্বের প্রতিটি অণু পরমাণু মহান আল্লাহর হুকুমেই চলে। গাছের একটি পাতাও তার হুকুম ব্যতীত ঝরে পড়ে না। তাহলে প্রকৃতির এই বিশাল পরিবর্তন, এই বিপর্যয়, এগুলো কি আল্লাহর পক্ষ থেকে কোনো সতর্কবার্তা নয়? পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, জলে ও স্থলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে। সূরা আর রুম আয়াত একচল্লিশ। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে প্রকৃতির এই বিপর্যয় আমাদের নিজেদেরই কর্মফল। আমরা আল্লাহর দেওয়ার সীমা লঙ্ঘন করেছি, তাই আজ আমরা এর ফল ভোগ করছি। এবার আসুন আমরা ফিরে যাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদীসের দিকে। তিনি আমাদের কিয়ামত সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী করে গেছেন।
তার মধ্যে একটি হল, আরব উপদ্বীপে আবার সবুজায়ন হবে, নদীনালা বয়ে যাবে। এই হাদীসটি হল, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরবের জমিনে তৃণভূমি ও নদীনালায় পরিণত হবে। সহিহ মুসলিম হাদীস এক হাজার তেরো। আজ আমরা কি দেখতে পাচ্ছি? বিজ্ঞানীরাই বলছেন, বৈশ্বিক উষ্ণায়নের কারণে জলবায়ুর পরিবর্তনের ফলে মরুভূমির দেশ সৌদি আরবে এবং সংযুক্ত আরব আমিরাতে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। সেখানকার মরুভূমি ধীরে ধীরে সবুজ হয়ে উঠছে। এটি কি আমাদের প্রিয় নবীর সেই ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন নয়? শুধু তাই নয়, ইমাম মাহদীর আগমনের আগে পৃথিবীতে বড় বড় বিপর্যয় নেমে আসবে বলে হাদীসে উল্লেখ আছে। পৃথিবীতে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন এবং প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাবে। মানুষ চরম হতাশায় ভুগবে। তখন আল্লাহ তার রহমত হিসাবে ইমাম মাহদীকে পাঠাবেন, যিনি এসে পৃথিবীকে আবার ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে দেবেন। আজ আমরা আমাদের চারপাশে কি দেখছি? যুদ্ধ, মহামারী, বন্যা, খরা সবকিছুই যেন আমাদের সেই কঠিন সময়ের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। কিছু মানুষ হয়তো বলতে পারেন, এগুলো তো স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা, এর সাথে ধর্মের কি সম্পর্ক? কিন্তু একজন মুমিন হিসেবে আমরা জানি, এই পৃথিবীতে কোনো কিছুই স্বাভাবিক বা আকস্মিক নয়। সবকিছুই আল্লাহর এক সুনির্দিষ্ট পরিকল্পনার অংশ। তিনি আমাদের পরীক্ষা করার জন্য বিপদ দেন, আবার তিনি আমাদের সতর্ক করার জন্য নিদর্শন পাঠান। এই বৈশ্বিক উষ্ণায়ন আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বড় নিদর্শন। তিনি আমাদের দেখিয়ে দিচ্ছেন, আমরা যদি তার অবাধ্যতা থেকে ফিরে না আসি, তাহলে আমাদের জন্য আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের শেষ জামানায় আমার আহলে বাইত থেকে একজন আবির্ভূত হবেন। সে সময় আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিন প্রচুর ফসল উৎপাদন করবে। মুস্তাদরাকে হাকিম হাদীস আট হাজার ছয়শো চুয়ান্ন। এই হাদীসটিও আমাদের বর্তমান সময়ের সাথে মিলে যাচ্ছে। একদিকে যেমন প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে, তেমনি অন্যদিকে কিছু কিছু অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত এবং ফসল উৎপাদনও বাড়ছে। এই সব কিছু যেন একই সুতোয় গাঁথা। আমরা হয়তো ইমাম মাহদীর আগমনের সঠিক সময় জানি না, কিন্তু আমরা তার আগমনের আলামতগুলো দেখতে পাচ্ছি। এই বৈশ্বিক উষ্ণায়ন, প্রকৃতির এই অস্বাভাবিক আচরণ, এগুলোই কি সেই আলামতগুলোর অংশ নয়? এটা কোনো মিথ বা কল্পনা নয়, এটা এক কঠিন বাস্তবতা। আর এই বাস্তবতা আমাদের এক বড় দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। আমাদের দায়িত্ব হলো নিজেকে শুধরে নেওয়া, আল্লাহর কাছে তওবা করা, শিরক, বিদাত, জুলুম, অন্যায় সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে আসা। আমাদের মনে রাখতে হবে, ইমাম মাহদী কোনো নতুন দিন নিয়ে আসবেন না। তিনি আসবেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলামকে পুনঃপ্রতিষ্ঠা করতে। তাই আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। আমাদের নিজেদের ইমানকে মজবুত করতে হবে, আমাদের আমলকে পরিশুদ্ধ করতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, কারণ ঐক্যবদ্ধ মুসলিম উম্মাই পারবে দাজ্জালের ফিতনাকে মোকাবেলা করতে এবং ইমাম মাহদীর নেতৃত্বে পৃথিবীতে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে।
হে আমার প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর এই পরিবর্তনগুলো আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। আসুন আমরা এই সতর্কবার্তাকে গুরুত্ব দেই। আমরা যেন দুনিয়ার মোহে ডুবে থেকে আমাদের আসল পরিচয় ভুলে না যাই। আমরা যেন আল্লাহর কাছে ফিরে আসি এবং তার কাছেই ক্ষমা প্রার্থনা করি। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো। আমাদের ইমানকে তুমি মজবুত করে দাও এবং আমাদের সকল প্রকার ফিতনা থেকে রক্ষা করো। হে রব, তুমি আমাদের সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করো যারা ইমাম মাহদীর সাথে মিলিত হয়ে তোমার দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারবে। আমাদের সকল পাপ ক্ষমা করে দাও এবং তোমার রহমতের চাদরে আমাদের আশ্রয় দিও। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.